শহীদ পরিবারকে প্রণাম করছেন রাজ্যের বিরোধী দলের নেতা হিন্দু সনাতনী যোদ্ধা শ্রী suvendu adhikari মহাশয়।
আত্মবলিদানকারী পরিবার, এরা mamata banerjee, তার পুলিশ, তার এডিএম, তার নেতাদের পাঠিয়েছিলেন দশ লাখের চেক দিয়ে। এই মা, এই বোন, এই ভাই, এরা বলেছে মমতার টাকা নেব না, এনআইএ চাই, বিএসএফ এর পার্মানেন্ট ক্যাম্প জাফরাবাদে চাই। তিনবার ফিরিয়েছে। আমি কৃতজ্ঞ, মমতা দিয়েছিল দশ লাখ, আমি এনজিওর মাধ্যমে দশ লক্ষ এক হাজার টাকার চেক নিয়ে গেছিলাম। দুটো পরিবার গ্রহণ করে বুঝিয়ে দিয়েছে হিন্দু কারা, আসল হিন্দু কে আর জালি হিন্দু mamata banerjee. হিন্দু শেষ করো, জয় শ্রীরামকে মুছে দাও। দেখেননি আপনারা লাইভে? mothabari যারা আছেন হাত তুলুন, হাত তুলুন আপনারা। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। লড়াই হবে। আজকে ধুলিয়ান শামশেরগঞ্জ বলুন, মমতা পুলিশ চাই না কেন্দ্রীয় বাহিনী চাই? বলুন, কাকে চাই? আপনাদের বাঁচিয়েছে কে? কে বাঁচিয়েছে? মা কে বাঁচিয়েছে? মমতার পুলিশ না কেন্দ্রীয় বাহিনী? এই হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী বিরুদ্ধে লড়াই হবে তো? দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু হিন্দু। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাবো, মমতা ব্যানার্জির দান খয়রাতি উপেক্ষা করেছেন আপনারা। নশোটা পরিবার, চল্লিশ জন মাত্র mamata banerjee পুলিশের চাপে তৃণমূল পরিবারগুলো গেছে, আটশো ষাট জন উপেক্ষা করেছেন। আজকে ধুলিয়ান, শামশেরগঞ্জের জাফরাবাদ, বেতবোনা, লালপুর সব জায়গায় হিন্দু পরিবারগুলো বাড়িতে বেলা এগারোটা থেকে কালো পতাকা তুলে মমতা ব্যানার্জিকে ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। আজকে যেভাবে এই বাংলায় মমতা ব্যানার্জির চোদ্দ বছরের রাজত্বে প্রথম মুখ্যমন্ত্রীকে হিন্দু সমাজ বয়কট করল, উপেক্ষা করল, আমরা ভাড়া করে গাড়িতে লোক আনিনি, সব mothabari র লোক, শামশেরগঞ্জের লোক, ধুলিয়ানের লোক। আপনারা আজকে প্রমাণ করে দিবেন, দিলেন হিন্দুরা বিক্রি হওয়ার লোক নয়, হিন্দুরা হিন্দুদের কিনতে পাওয়া যায় না, হিন্দুরা পুলিশকে মামলাকে ভয় দেখা পায় না। লড়াই হবে, হিসাব আমরা নেব, হিসাব নেব। রাজ্যে ছাব্বিশ সালে হিন্দুরা জোট বেঁধে এই হিন্দু বিরোধী সরকারকে হাঁটান। আমরা ইঞ্চিতে ইঞ্চিতে শুধু বদল নয়, বদলাও আমরা নেব, আমরা নেব। আপনাদের কাছে এই প্রতিশ্রুতি আমি রাখলাম।
একদম সঠিক বলেছেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. শুধু গত চোদ্দ বছরে নয়, mamata banerjee তার এন্টায়ার পলিটিক্যাল কেরিয়ারে এত বড় সেটব্যাক কোনো দিন খাননি এবং এই সেটব্যাক খাওয়ার পরে নিশ্চিতভাবে বলা যেতেই পারে যে এবার তার গলা শুকিয়ে আসছে, গলা শুকাতে বাধ্য। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানেই একটা একটা হাওয়ার ফানুস ফুলিয়ে ফাঁপিয়ে এতদিন মানুষকে দেখানো হয়েছে তিনি নাকি জননেত্রী, যেখানেই তিনি যাবেন মানুষ পঙ্গপালের মতো তার পিছু ধাওয়া করবে, তার পাশে থাকবে। এমনকি তার আমলে, তার রাজত্বকালে এই রাজ্যে যত দুর্নীতি, যত অপকর্ম হয়েছে, সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন, সাধারণ মানুষের পারসেপশন হচ্ছে দলের লোকজন করেছে, তারা হয়তো দুর্নীতিবাজ, তারা হয়তো এইসব করে যাচ্ছে, কিন্তু mamata banerjee দিদি তিনি এসবের সঙ্গে যুক্ত নয়। কিন্তু আজকের বাস্তব চিত্রটা কি হলো? ওই যে মালদার mothabari, ওই যে murshidabad, শামশেরগঞ্জ, সমস্ত জায়গায় যে ভয়ঙ্কর রকম হিন্দুদের উপর আক্রমণ হলো, বেছে বেছে হিন্দুদের বাড়ি পোড়ানো হলো, দোকানপাট লুট করা হলো, হিন্দুদের প্রাণ কেড়ে নেওয়া হলো, সেই জায়গা থেকে মোট আক্রান্ত ছিলেন নশো পরিবার। এবং আজকে অবশেষে এতদিন বাদে মহারানীর ঘুম ভেঙেছিল, গিয়েছিলেন সেখানে সরকারি পয়সা বিলি করতে এবং জনগণের ট্যাক্সের পয়সা বিলি করে নিজে কত মহান সেটা প্রমাণ করতে। কিন্তু সেই অঞ্চলের মানুষ, সেই অঞ্চলের হিন্দু যারা, তারা কি করলো? নশোটা পরিবারের মধ্যে চল্লিশটা পরিবার যারা নাকি তৃণমূল করতো, জোর জবরদস্তি করে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কেননা সেখানে সাম দাম দণ্ড ভেদ সমস্ত কিছু লাগিয়ে দিয়েছিল তৃণমূল কংগ্রেস, অর্থাৎ পুলিশ, প্রশাসন, স্থানীয় নেতা, এমনকি গুন্ডা, তাদেরকে দিয়েও এদেরকে ভয় দেয়া দেখানো হয়েছিল, এদের উপর প্রেশার ক্রিয়েট করা হয়েছিল। বিজেপির অভিযোগ এমনটাই। কিন্তু তা সত্ত্বেও মাত্র চল্লিশটা পরিবার যারা নাকি আবার তৃণমূল করে, তাদেরকেই সেখানে নিয়ে যেতে পেরেছেন। কিন্তু বাকি আটশো ষাটটা পরিবার, স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন এবং শুধু স্বতঃস্ফূর্তভাবে এসেছেন বললে পুরো ব্যাপারটা ব্যাখ্যা করা সম্ভব নয়। এখানে আসা আটকাতে কিভাবে পুলিশ নির্লজ্জ চটিচাটা দলদাসের মতো ব্যবহার করেছে আপনারা দেখেছেন। হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার, তাদেরকে দরজা ভেঙে সেফ হাউস থেকে তুলে নিয়ে যাওয়ার, অপহরণ করার, কিডন্যাপ করার চেষ্টা করেছে এই মমতা পুলিশ, কিন্তু তারপরেও তারা ব্যর্থ হয়েছে। তার কারণ মানুষ জেনে গেছে দু হাজার ছাব্বিশে একটাই লাইন, দু হাজার ছাব্বিশে যদি বাঁচতে হয় একটা লাইনেই, একটা ইস্যুতেই ভোট দিতে হবে, সেটা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, এই হিন্দু বিরোধী মমতার বিদায় চাই। আর সেটাই আজকে কিন্তু যেখানে এই সকল দাঙ্গা হয়েছে, দাঙ্গা কখন হয়? দাঙ্গা যখন দুটো জাতিগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়, কিন্তু এখানে তো দুটো জাতিগোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়নি, একটা বিশেষ জাতিগোষ্ঠী আর একটা বিশেষ জাতিগোষ্ঠীকে বেছে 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 মেরেছে, তাদের বাড়ি ঘর লুট করেছে, তাদের দোকানপাট লুট করে পুড়িয়ে দিয়েছে, তাদেরকে খুন করেছে, আর সেইখানে সমস্ত কিছু গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো যার হাতে পুলিশ রয়েছে, যার হাতে প্রশাসন রয়েছে, যার হাতে টাকা রয়েছে, সমস্ত কিছু দিয়ে এদেরকে কিনতে গিয়েছিল, সমস্ত কিছু এদেরকে ভুলিয়ে দিতে গিয়েছিল। গিয়েছিলেন তো আজকে মুখ্যমন্ত্রী, এখানে বড় বড় বক্তৃতা করেছেন, কিন্তু সেখানকার মানুষ তার সঙ্গে নেই। সবাই চলে এসেছেন কোথায়? কলকাতায়, শুভেন্দু অধিকারীর ডাকে, যার হাতে না আছে পুলিশ, না আছে অন্য কোনো ক্ষমতা, শুধু কি আছে যে হিন্দুদের পাশে তিনি আছেন, হিন্দু হৃদয় সম্রাট। হিন্দুরা যদি বাঁচতে চায় এই শুভেন্দু অধিকারীকে সেন্টার করে এগোতে হবে। সেই বিশ্বাসটা তিনি মানুষের মধ্যে তৈরি করতে পেরেছেন, আর সেই বিশ্বাস, সেই আস্থা, সেই ভরসার জায়গা থেকে মানুষগুলো এখানে এসছেন। শুধুমাত্র তাই নয়, যারা আক্রান্ত হননি, যে হিন্দু পরিবারগুলো এখনো ওখানে আছেন, সেই জায়গাতে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে সভা করার চেষ্টা করছেন, আজকে সকাল এগারোটা থেকে সেখানে বাড়িতে বাড়িতে কালো পতাকা নাকি তোলা হয়েছে, শুভেন্দুবাবু এমন কথাই বললেন, এবং ধিক্কার জানানো হয়েছে রাজ্য প্রশাসনের এই নির্লজ্জ ভূমিকাকে। কেননা যখন এই হিন্দুরা আক্রান্ত হচ্ছিল, যখন তাদেরকে মারা হচ্ছিল, যখন তাদের প্রাণ কেড়ে নেওয়া হচ্ছিল, যখন সম্পত্তি লুট করা হচ্ছিল, এই মমতা পুলিশকে বারবার ফোন করা হয়েছে, এসো বাঁচাও আমাদের, অথচ মমতা পুলিশ চুপ করে বসেছিল। কেননা চোদ্দ তলা থেকে নির্দেশ যায়নি। আর চোদ্দ তলা থেকে নির্দেশ যাবে কি করে? চোদ্দ তলা থেকে যদি নির্দেশ যায় তাহলে দুধেল গাইদের ভোট ব্যাংক তো আর ডিভিডেন্ড ভোট ব্যাংক থাকবে না। সুতরাং যাও, হিন্দুদের উপর অত্যাচার করো, এই কথাই বলছেন শুভেন্দু অধিকারী। শুধুমাত্র তাই নয়, এখানে যে ধর্ণা অবস্থানটা ছিল, পশ্চিমবঙ্গের একটা সোকল মানবাধিকার কমিশন আছে, যেখানে যেখানে অভিযোগ ওঠে যারা যত মমতাপ্রেমী তারাই সেখানে জায়গা পান। সেখানে কেউ যদি ভুল করে কয়লা ভাইপো এই নামটা উচ্চারণ করে ফেলে, কয়লা ভাইপোর ছেলে যদি শুভেন্দু অধিকারী বলে ফেলে, তাহলে একদম ছুটে হুমদুম করে চলে আসবে সেই মানবাধিকার কমিশন। অথচ এত বড় মানবাধিকার হত্যা হলো, এতখানি মানবাধিকার লঙ্ঘন হলো, তারা এসি ঘরে নীলবাতিতে আরামসে আছে। কেননা চোদ্দ তলাকে চোটা চটানো যাবে না, চোদ্দ তলাকে চটালে এইসব যে সরকারি সুবিধা সেগুলো সব হাত ফসকে বেরিয়ে যাবে। আর সেইখানেই অবস্থান যখন করতে চেয়েছিল তখন আবারও নির্লজ্জ চটিচাটা দলদাসের মতো রাজ্যের প্রশাসন, রাজ্যের পুলিশ সেটাকে আটকাতে মরিয়া ছিল। চোদ্দ তলার মালকিনকে খুশি করতে হবে। আদালতও অনেক কিছু কাটছাট করেছে। প্রথমে বলা হয়েছিল এখানে যদি ওই নশো পরিবার আসে তিন হাজারের কাছাকাছি লোকের জমায়েত হবে। বলছে না, এত করা যাবে না, মাত্র দুশো লোককে নিয়ে তোমরা সভা করো। দুশো লোককে নিয়েই সভা করা হয়েছে। তাদেরকে পুলিশ আটকানোর বহুভাবে চেষ্টা করেছে, তাদেরকে কিডন্যাপ করার চেষ্টা করেছে, কিন্তু তারপরেও এই মানুষগুলো এসেছে এবং এসেছে একটাই জায়গা, একটাই বার্তা দিতে, দু হাজার ছাব্বিশে এই রাজ্যে বদল করতে হবে। যারা এখনো বাড়িতে বসে আছেন আর ভাবছেন যে ওটা তো মালদা murshidabad এ হয়েছে, আমার বাড়িতে হবে না, আজকে শুভেন্দুবাবু বার্তাটা কিন্তু স্পষ্ট করে দিলেন, কালকে mothabari হয়েছে, আজকে আমার বাড়ি হবে, আর আগামীকাল এই রাজ্যের প্রত্যেক কটা হিন্দুর বাড়িতে হবে। হবে কি হবে না বাস্তব চিত্রটা আপনারা বিশ্লেষণ করবেন। কিন্তু কিন্তু একটা জিনিস দেখুন, আজকে যদি মালদা murshidabad এ এই ঘটনা হতে পারে, সত্যি কি কালকে আপনার বাড়িতে হবে না? ছাব্বিশের পর শান্তিতে থাকতে পারবেন তো? এই মানুষগুলোকে এক বস্ত্রে শেষ সম্বলটুকুকে নিয়ে কোনো রকমে প্রাণ বাঁচাতে অন্য বিধানসভায় গঙ্গা পেরিয়ে অন্য জেলায় চলে গিয়ে তাদেরকে আস্তানা নিতে হয়েছে। হিন্দু বহুল জায়গায় তাদের তারা সেখানে যেতে বাধ্য হয়েছে, কোনো রকমে তাদের জীবনটা রক্ষা করতে পেরেছে। কি তাদের অপরাধ ছিল? তারা হিন্দু বলে। আর আজকে গিয়ে মুখ্যমন্ত্রী অনেক বড় বড় কথা বলেছে, কাল থেকেই বলছেন, আগেও বলেছেন, সব দোষ নাকি বিএসএফ এর, সব দোষ নাকি কেন্দ্রীয় বাহিনীর। অথচ যারা আক্রান্ত পরিবার তারা সেখানে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলে দিলেন যে কেন্দ্রীয় বাহিনী ছিল বলে আজও প্রাণে বেঁচে আছে। পুলিশ নির্লজ্জ দলদাসের ভূমিকা পালন করেছে, পুলিশ চুপ করেছিল, পুলিশ বাঁচাতে আসেনি। তাহলে একদিকে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার শীর্ষে, একদিকে যখন তার সঙ্গে পুলিশ রয়েছে, প্রশাসন রয়েছে, অর্থ রয়েছে, সব রকমের বল রয়েছে, অন্যদিকে suvendu adhikari বিরোধী দলনেতা, যারাতে না আছে পুলিশ, না আছে প্রশাসন, না আছে আর্থিক ক্ষমতা, না আছে অন্য কিছু, শুধু আছে হিন্দুদের বাঁচাবার অঙ্গীকার। আর সেইখানে যারা আক্রান্ত নিপীড়িত হিন্দু, যারা চোখের সামনে থেকে মৃত্যুটাকে দেখেছে এবং তারা সমস্ত কিছুর বাধা উপেক্ষা করে আজকে শুভেন্দু অধিকারীর পাশে চলে এসেছেন। নশোটা পরিবারের মধ্যে আটশো ষাটটা পরিবার এখানে চলে এসছে। তাও আদালতের নির্দেশে সবাই এখানে বসার জায়গাটুকু অবধি পায়নি, কিন্তু তা সত্ত্বেও এসেছে, কেননা তারা জানে বাঁচতে গেলে এটাই একমাত্র শেষ ভরসার স্থল। আর অন্যদিকে এত কিছু ঢাকঢোল পিটিয়ে murshidabad এ গিয়ে চেক বিলি করবেন, হিন্দু যারা আক্রান্ত হয়েছে টাকা দিয়ে মুখ বন্ধ করবেন ভেবেছিলেন মুখ্যমন্ত্রী, সেখানে ডুডুকানা বাং, কেউ যায়নি। চল্লিশটা পরিবারকে কোনো রকমে সেখানে হাজির করাতে পেরেছেন। আর যারা যারা সেখানে হিন্দু পরিবার রয়েছে তারা কালো পতাকা তুলে প্রতিবাদ জানিয়েছে। এটাই যদি বাস্তব চিত্র হয় তাহলে তো একটা কথাই বলা যেতে পারে যে আজকে বিরোধী দলনেতা কিন্তু দশ গোল মেরে বেরিয়ে গেলেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে। এবং এটা যদি এই রাজ্যের হিন্দুরা একদম মজ্জায় ঢুকিয়ে নেয়, mothabari murshidabad দেখার পর যদি হিন্দু জাগরণ সেই অর্থে হয়ে যায়, ছাব্বিশের শেষে একটাই কথা হবে, খেলা হবে, এবং সেটা এবারে হিন্দুরা খেলাটা খেলে দেখিয়ে দেবে। কি বলবেন আজকের এই ঘটনা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।